আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে সকালে নাস্তায় রুটি, দুটো ডিম ভাজা আর ডিম দিয়ে আলু ভাজি নিজের প্লেটে সাজিয়ে নিলাম খাওয়ার জন্য। দুপুরে রান্নার জন্য বাবা কিছু সবজি মাছ পাঠিয়েছে। ছোট্ট একটা ভিডিও আপনার সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে লাল শাক ছিল, ঝিঙ্গা ছিল, মসুরির ডাউল, চিনি, ধনিয়া পাতা, সাদা বেগুন, বড় সাইজের একটা লাউ। লাউ আগামীকাল রান্না হবে, আজকে রান্না হবে না। আজকে ঝিঙ্গা আর রুই মাছের মাথা লেজ দিয়ে টক তরকারি রান্না হয়েছিল আর ঢেঁড়স ভাজি হয়েছিল। ভিডিওটি করতে পারিনি, দুঃখিত। তো ঝিঝিঙ্গার রেসিপিটি একটু শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ছোট ছোট স্কিপ করে ভিডিওটা শেয়ার করলাম। তো এখানে যা যা উপকরণে ছিল সবগুলো উপকরণ তো আপনাদের দেখিয়ে দিলাম। চলুন মাটির চুলাতে রান্না বসিয়ে দিলাম। আমি নিজের হাতে আজকে রান্না করব, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রুই মাছ দিয়ে চিচিঙ্গা তরকারিটা কেমন হয়েছে। তো মাছগুলো আগে থেকে হলুদ মরিচ স্বাদ মতো লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। তারপর মাটির চুলাতে কড়িয়াতে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি, সুন্দরভাবে পারফেক্ট হয়েছে ফ্রাইগুলো। তো পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নেওয়ার পর ঝিঙ্গাগুলো অ্যাড করে দিয়েছি, উপরে পরিমাণ মতো লবণ ছিটিয়ে দিয়েছি। এখন কষিয়ে নিব, এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই, ঝিঙ্গা থেকে প্রচুর পানি উঠবে, এটা পানি জাতীয় খাবার। তো এখন কষিয়ে নিব ঝিঙ্গাগুলো। আর মাছগুলো দেখুন কি সুন্দর পারফেক্ট হয়েছে ভাজাগুলো। আর ঝিঙ্গা থেকে দেখুন প্রচুর পানি উঠেছে, এখন পানিটাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে এলে হলুদ মরিচ অ্যাড করে দিতে হবে। হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিতে হবে কতক্ষণ। কষানোর পর তারপর মাছগুলো আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি। নিজের হাতে আজকে রুই মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার হাতের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। দেখুন কালারটা কতটা লোভনীয় অসাধারণ হয়েছে। নিজে রান্না করেছি তো তাই জন্য একটু স্কিপ করে ছোটো ছোটো করে ভিডিওটা শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।